আসসালামু আলাইকুম এইচএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ ইকোনমিক্স প্রশ্ন, এখানে এমসিকিউগুলো যদি তুমি দেখো এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান হিসেবে অভিহিত করেছেন কে? আমরা জানি অধ্যাপক মার্শাল অভিহিত করেছেন কল্যাণের বিজ্ঞান বলে। পিপিসি এর পূর্ণরূপকে আমরা সকলেই জানি production possibility curve. Production possibility curve হলো পিপিসি, উত্তর হবে ঘ নম্বরটা। আমরা এই এখান থেকে একটা সৃজনশীল পাবোই পাবো, পিপিসি আমাদেরকে আঁকতে বলবে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় রেখার আকৃতি কী রূপ হয়? ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের আমরা জানি এটা হয় যে কেন্দ্রবিন্দুর দিকে উত্তল থাকে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে দেখবে। ক্রমবর্ধমান সুযোগ ব্যয় রেখার আকৃতি কী রূপ হয়? এটা হয়ে থাকে যে সরল রেখা, ঊর্ধ্বগামী সরল রেখা। স্থির সুযোগ ব্যয় রেখার আকৃতি কী রূপ হয়? স্থির সুযোগ ব্যয় সবসময় সোজা অবস্থায় থাকে, তাহলে এটা হবে যে সরল আকৃতির, মানে একেবারে সোজাই থাকে। তারপর দেখো উদ্দীপকে পড়ো, উদ্দীপকটি পড়ে আমরা ছয় এবং সাতের আনসার করব। ওসমান একজন দরিদ্র কৃষক, সে এক একর জমিতে ধান না পাট চাষ করবে এই বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে। ধানও চাষ করতে চাচ্ছে, পাটও করতে চাচ্ছে। সে ধান ও পাট দুটি চাষ করতে চায়, কিন্তু দুটি দ্রব্য একসাথে চাষ করতে পারে না। ওসমান সিদ্ধান্তহীনতাকে অর্থনীতির ভাষায় কি বলে? অর্থনীতির ভাষায় বলে যে নির্বাচনের সমস্যা। উত্তর হবে ছয়ের ঘ নম্বরটা। এই ধরনের অর্থনৈতিক সমস্যার উদ্ভব হয়ে থাকে সম্পদের দুষ্প্রাপ্যতার জন্য, এটা হবে অসীম অভাবের জন্য, এটাও হবে দরিদ্র হওয়ার জন্য, এটা হবে না। উত্তর হবে ক নম্বর, এক এবং দুই। মূলধন মূলধন নিবিড় উৎপাদন কৌশল গ্রহণ করা হয় কোন দেশগুলোতে? উন্নতশীল। উত্তর হবে ঘ নম্বর, উন্নতশীল দেশে সাধারণত মূলধন নিবিড়, ওরা টাকা খরচ করতে চায়, ওরা টাকা খরচ করে কি করতে চায়, ধরো ওদের দেশে শ্রম পাওয়া যায় কম, আমাদের দেশে যেমন শ্রম বেশি পাওয়া যায়, মানে লোকবল বেশি পাওয়া যায়, ওদের দেশে কিন্তু লোকবল কম পাওয়া যায়। কোন দেশগুলোতে শ্রম নিবিড়? একটা হলো শ্রম নিবিড়, আর একটা হলো মূলধন। মূলধন মানে ওরা টাকা খরচ করতে পারবে, তো টাকা কারা খরচ করতে পারে? উন্নত দেশগুলো। আর শ্রম নিবিড় হয় আমাদের মতো দেশগুলো, অনুন্নত যারা। দশ নম্বর দেখো, কোনটি মানুষের সকল অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু? এখানে হবে ভোগ। মানুষের সবকিছুর মূল কেন্দ্রবিন্দু হলো ভোগ। কখন অর্থনৈতিক সমস্যা দূর হয়ে কখন অর্থনৈতিক সমস্যা দূর হয়ে অর্থনৈতিক কল্যাণ প্রতিষ্ঠিত হবে? এটা হবে কখন? যখন সুষম বন্টন হবে। উৎপাদনে অংশগ্রহণের মূল্য হিসেবে ভূমির মালিকানা কি পায়? ভূমির মালিকরা সাধারণত কি পায়? ওরা খাজনা পায়। কি পায়? খাজনা। নির্দেশমূলক অর্থনীতিতে উৎপাদন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে কে নিয়ন্ত্রণ? নির্দেশমূলক অর্থনীতিতে উৎপাদন প্রক্রিয়া কে নিয়ন্ত্রণ করে? রাষ্ট্র নিয়ন্ত্রণ করে। চোদ্দ নম্বর, কোন অর্থনৈতিক ব্যবস্থায় জমি, কারখানা, খনি ও অন্যান্য সম্পদের ওপর রাষ্ট্রীয় মালিকানা বজায় থাকে? এটা হবে নির্দেশমূলক অর্থনীতিতে। কোন দেশকে মিশ্র অর্থব্যবস্থার সূতিকাগার বলা হয়? এটা হবে যে ইংল্যান্ডকে এটার সূতিকাগার বলা হয়। আরও এমসিকিউ প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাও।